আজকে অনেক সকালবেলা, এখন ইটালির সময় হচ্ছে 6:30, 6:30টার মতো বাজে সকাল। সো সকালবেলার ভেনিস দেখেন, কোনো মানুষ নেই, শুধুমাত্র যারা কাজে যাচ্ছে তাদেরকে দু একজনকে দেখা যাচ্ছে, যাদের সকালে কাজ। সব পরিষ্কার করতেছে। সকাল থেকে দেখা যায় ভোরবেলা থেকে পুরো ভেনিস সিটিটাকে ক্লিন করার জন্য প্রচুর ক্লিনার কাজ করে। আজকের ওয়েদারটা খুব বেশি ভালো না, সো আমি তাড়াতাড়ি চলে আসলাম। নর্মালি আমি 2 দিন হচ্ছে কাজে জয়েন করছি একটা 5 স্টার হোটেলে। হ্যাঁ, সাধারণত ভাপড়তাতে করে আসি, কিন্তু আজকে দেখলাম ওয়েদারটা খুবই খারাপ এবং ছাতা বানিয়ে নেই, সো সরাসরি হেঁটেই চলে আসলাম এবং হাতে কিছুটা সময় আছে, তাই ভাবলাম সকালের ভোরবেলার ভেনিসটা আপনাদেরকে একটু দেখাই, যে ভোরবেলা সকালবেলা ভেনিসটা কীরকম থাকে। হোটেল রেস্টুরেন্ট সব কিছু বন্ধ, দোকানপাট এখনও খুলেনি, সবাই সবার সব ব্যবসা প্রতিষ্ঠান রেডি করার জন্য, সবগুলো না, বিশেষ করে সকালের শিফটে যেগুলো, যেমন বার কাফে, এখনও বার কাফে এগুলো এখনও খুলে নাই। এদিকের শুধুমাত্র পিয়াস্তারের রোমায় কিছু বার খোলা আছে। আমার প্রতিদিনের রুটিন অনুযায়ী আমি পিয়াস্তারের রোমা থেকে একটা কাফে নেই, কাফে খেয়ে আসি সাধারণত। আজকে বেশি দিয়ে কাফে নিয়েই চলে এসেছি পোর্তারে বিয়া। এখানে একটা ফুত্তা এবং ভেতুরার দোকান খুলেছে। এগ্রিকালচার এবং Sponsor visa, এগ্রিকালচার ভিসায় এসে আপনার ম্যাক্সিমাম মানুষই এখন অনেকেই 100 জনের ভিতরে মনে করেন 90%ই হচ্ছে কষ্টে আছে, যেটা অনেকের কাছে শুনি, কাগজ করতে না পারা, মালিক খুঁজে না পাওয়া। কারণ ম্যাক্সিমামই আপনাদেরকে যারা আনে তারা বলে যে এনে কাজ দিয়ে দিবে বা আপনার এনে কাগজ করে দিবে, বাট আসার পর আসলে কাগজ করে দেয় না। এবং এই কাগজটা করতে যেয়ে যে সমস্যাগুলো হয়, প্লাস হচ্ছে ইতালির যে নতুন সরকার, মেলোনি সরকার, ইদানিং আবার একটা নতুন কথা বলতেছে যে যারা এখানে অ্যাজাইলম মারবে তাদেরকে হচ্ছে আপনার আলবানিয়া পাঠিয়ে দিবে। কারণ সরকারের দিক দিয়ে সরকার চিন্তা করতেছে যে এরা তো আসলে ইন্টারন্যাশনাল প্রোটেকশন চাচ্ছে, যে ওদের দেশে ফেরত যাওয়া সম্ভব না, সো এখানে জীবনের রিস্ক বা যে কোনো রিস্কই হোক সেটার কারণে সে বিদেশে আশ্রয় চেয়েছে। সো ওরা চিন্তা করতেছে আমি ওকে আশ্রয় দিলেই তো হইলো, থাকা খাওয়ার ব্যবস্থা, ওর জীবনের রিস্ক যাতে না সেরকম ব্যবস্থা করলেই তো হইতো হয়। সো সেক্ষেত্রে সে আলবানিয়া হোক বা যেখানে হোক নিয়ে রাখার ব্যবস্থা যদি করে, সেক্ষেত্রে সরকারের খরচ কমবে।
কারণ ইটালিতে অ্যাসাইলাম সিকার যাদেরকে ক্যাম্পে রাখে তাদেরকে রাখতে যে পরিমাণ খরচ হয় সেটাও তাহলে কস্টটা কমে আসলো, কস্ট মিনিমাইজ যেটা আর কি। প্লাস সরকার চিন্তা করতেছে এটার কারণে হয়তো বা অবৈধ পথে আসাটা অনেকটা কমে যাবে। সো লিবিয়া, রোমানিয়া বা বাই রোডে আসা হয়তো বা কমে গেল, কিন্তু এগ্রিকালচার Visa এসেছে আপনার অ্যাজাইলম মারে, সেটাও তো অ্যাজাইলমই। সো যাদেরকে বলা হয় যে এগ্রিকালচার এসে কাগজ না করতে হলে অ্যাজাইলম মারার জন্য, তাদের জন্য এটা যদি কার্যকর হয় এটা অবশ্যই একটা রিস্ক হয়ে দাঁড়াবে। কারণ যারা আসেন সবাই তো ইটালিতে আসলে কাজ করার জন্য আসেন, বাট যদি আলবেনিয়া পাঠায় দেয় সেক্ষেত্রে তো আর সেইরকম ইনকামটা করা সম্ভব না। সো এই ক্ষেত্রে তো আসলে সবসময় বলি যে এগ্রিকালচার ভিসায় না আসার জন্য, কারণ এগ্রিকালচার Visa সিস্টেমটা হচ্ছে আপনার 9 মাস থাকার পরে চলে যেতে হয়, বাট আমরা থেকে যাই কাজ করার জন্য। বাট সেই জিনিসটাও যাতে আস্তে আস্তে বন্ধ হয়ে যায় সেই কারণেই হয়তোবা এই সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করতেছে, বাট কতটা কার্যকরী হবে বা কবে থেকে হবে এটা আসলে এখনও বলা যাচ্ছে না। আপনি দেখতে পাচ্ছেন ভেনিসের অলিগলি অনেকটা পুরান ঢাকার মতো, চিপাকাঞ্চি। এখানে একটা পানের তেরিয়া রেডি হচ্ছে সকালে। সো আর কিছু যে 90%, কিছু 10% যাদের মালিক ভালো করে তাদেরকে কাগজ করে দেয়। রোমাতে এক ভাইয়ের সাথে কথা হয়, ওনাকে ওনার মালিকই কস্তুরায় নিয়ে যে সব কিছু কাগজপত্র করে দিচ্ছে, মানে 9 মাসের Visa শেষ হওয়ার পরে আবার সেটাকে কনভার্ট করে ব্যবস্থা করতেছে। কীভাবে যেন আমি ঠিক মনে আসতেছে না, বাট কনভার্ট করারই সম্ভবত ব্যবস্থা করতেছে। তো এরকম মালিক যারা পায় তারা তো ভাগ্যবান, বা যারা পায় না তাদের জন্য কষ্ট হয়ে যায়। এক হচ্ছে ডকুমেন্ট করা, প্লাস হচ্ছে কাজ পাওয়া নিয়ে। কাজ পাওয়া নিয়ে গতকালকেও বলেছি, আসলে ডকুমেন্ট না থাকলে আর ভাষা না পারলে কাজ পাওয়াটা মুশকিল। অনেকে আজকে দেখলাম একটা পোস্ট যে মামা খালু নাই দেখে কাজ পেতে তাদের সমস্যা হয়। আসলে মামা কাকা থাকলেও কি সবসময় কাজ পাওয়া সম্ভব হয় ভাই? কারণ তার যদি সেরকম ইয়ে না থাকে এত কাজে ঢুকতে হবে না। আর মনে করেন আপনার মামা বা খালু হয়তো একটা রেস্টুরেন্টে কাজ করে, সেখানে তো লোক লাগবে, কিন্তু সেই মালিক ডকুমেন্ট ছাড়া নিবে না, বা সেই মালিক স্ট্রিক্ট যে তার সাথে কথা বলতে হবে, তার পছন্দ হইলে নিবে। সেক্ষেত্রে আপনি যদি ভাষা না পারেন সেই ক্ষেত্রে কি আপনার মামা চাইলেও, মামা বা খালু কি চাইলেও জোর করে ঢুকাইতে পারবে? যদি এমন হয় যে হ্যাঁ মামা বা খালু খুব ভালো, একটা রেস্টুরেন্টে অনেক বছর ধরে কাজ করে, হ্যাঁ মালিকও ভালো, যে হ্যাঁ মালিক হেল্প করলো, রিস্ক নিয়েও কাগজ ছাড়া ঢুকাইলো, সেটা আলাদা বিষয়। কিন্তু সেটা এখন কম, কারণ প্রচুর পরিমাণে কন্ট্রোল হয় ভাই। হোটেল রেস্টুরেন্ট ব্যবসা প্রতিষ্ঠানে প্রচুর পরিমাণে কন্ট্রোল হয় যে ডকুমেন্ট ছাড়া আপনার কেউ কাজ করতেছে কিনা, আর এরকম ধরা পড়লে ভালো ধরনের একটা জরিমানা করে মালিক পক্ষকে। সো মালিক পক্ষ আসলে এই কারণে রিস্ক নিতে চায় না অনেক সময়।
সো এটা বুঝতে হবে আপনাকে, আমাদেরকে আসলে। সো যারা আফসোস করেন যে মামা খালু নাই দেখে কাজ পান না, এটা আসলে বোকামি। কাজ নিজের যোগ্যতা দিয়ে নিজের চেষ্টায় করতে হয় ভাইয়া। এই জন্য নিজের যোগ্যতা বাড়াতে হয়। এই জন্য আমি একটা ভিডিও দিয়েছিলাম, বিভিন্ন কোর্স রয়েছে প্রতিটা শহরে ইটালির। যখনই আপনি বেকার আছেন, আপনার ডকুমেন্ট আছে, আপনি সেই কোর্সগুলো করেন, কোর্সগুলো করে নিজের যোগ্যতা বাড়ান, নিজের দক্ষতা বাড়ান, এক্ষেত্রে আপনার কাজ পেতে সুবিধা হবে। আমি চলে এসেছি, আবার আরেকদিন কথা হবে। আপনারা কী বিষয় নিয়ে জানতে চান কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করব সেই বিষয় নিয়ে আপডেট খবরগুলো জানানোর। আর অবশ্যই ইতালিয়ান প্রবাসী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই এবং দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।